আসসালামু আলাইকুম আমার ফেসবুক পরিবার, সবাই কেমন আছেন? আর সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা যারা আমার ব্লগ ভিডিওগুলো দেখা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। যাই হোক, এখন আসি মূল কথায়, যেটা আমি আসলে সবাইকে নিয়ে আজকে চলে আসছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আমরা সবাই মিলে এত উপরে উঠছি যে পুরা নোয়াখালীর এই দৃশ্যটা এত সুন্দর আসছে, দেখেন আপনারা নিজেই দেখেন। আসলে সবকিছু দেখতে অনেক সুন্দরই হয় যদি ঘুরে দেখা যায় আর কি। যাই হোক, অনেকক্ষণ ঘুরছি কিন্তু সবগুলা ভিডিও একসাথে দেওয়া সম্ভব না, তাই কিছুটা দিছি। এদিকে আমরা প্রায় অনেকক্ষণ অর্ডার দিয়ে বসে আছি, এক একজন এক একটা খাবে, এক একজনের জন্য এক একটা আইটেম অর্ডার করা হয়েছে। সবাইকে সবারটা বুঝাই দেওয়া হয়েছে, আমারটাই লাস্টে আসতেছে। আমি মানে বসে আছি, সবাই খাচ্ছে, আমি বসে আছি, আমারটা লাস্টে, তাই আমি লাস্টেই খাবো। আর খাবার সবার জন্য পছন্দ করেই যে যার মতো করে অর্ডার করছে। সবাইকে হ্যাপি দেখলে আমার কাছে খুবই ভালো লাগে, সবাই হ্যাপি থাকলে আমিও হ্যাপি থাকি, ভালো লাগে। ভালো লাগা আর ভালোবাসা সব কিছুই কিন্তু এক না, ভালো লাগা মনে হয় একটা, ভালোবাসা একটা। আচ্ছা যাই হোক, এখন আমার খাওয়া চলে আসছে, আমিও শুরু করব এখন। আর এগুলা যে দেখতেছেন ভাববেন আমি একাই খেয়ে ফেলছি সবগুলা খাবার, কিন্তু না, আমি আমার কাছ থেকে সবাইকে একটু একটু করে ভাগ করে দিছি, আমি কিন্তু এতগুলা খাইনি। যাই হোক, এখন আসেন, আপনারা হয়তো আবার এটাও বলবেন আপু আপনি ডায়েট করেন, তার উপর আবার এগুলো কেন খাচ্ছেন? না, আমি ডায়েট করি, আমি একটুখানি খাইছি, আর বেশি খাই নাই, একটুখানি খাইছি, যেহেতু আমার ডায়েট আছে এই কারণে। এখন খাবারগুলো খুবই মজা ছিল, শুধু এই যে নাগা উইসটা একটু বেশি টক হয়ে গেছে, আর সবগুলাই মোটামুটি ভালোই ছিল। সবাই মিলে কথা বললাম, খাওয়া দাওয়া করলাম, আপনাদের জন্য কিছুটা শেয়ার করলাম, ভালোই লাগলো। খাওয়া দাওয়া সবাই মিলে শেষ করে আবার একটু ঠান্ডা কিছু খাওয়ার জন্য বসে পড়ছে সবাই, যে যার মতো করে যে যার পছন্দ মতো অর্ডার দিয়ে সব কিছু নিছে। যাই হোক, পছন্দের খাবারগুলা খেতে খুব ভালো লাগে। যার যার রুচি সম্মত সবাই অর্ডার করছে, যার যেটা ভালো লাগবে সে সেটাই খাবে। আমি কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাই না, তবুও আজকে একটু অনেক গরম পড়ছে তো একটু নিচ্ছি খাওয়ার জন্য। এটা খাওয়ার সময় আমি এত পরিমাণ হাসছি যে কি বলবো, মানে আমার কোথা থেকে যে এত হাসি আসছে আমি নিজেও জানি না। তবে সবগুলা হাসি কিন্তু আমি উঠাই নাই, কেটে দিছি। আমি প্রচুর হাসছিলাম এটা খাওয়ার জন্য, কেন যে এত হাসছি নিজেও জানি না। কথা বলতেছি আর হাসতেছি, তবে হাসিটা আমি উঠাই নাই। আর সবাই কিন্তু ভিডিওতে আসতে চায় না, একটু জোর পূর্বে সবাইকে একটু একটু করে নেওয়ার চেষ্টা করি, কারণ সবাই ভিডিওতে আসতে চায় না। আমি একাই আসছি, আমি একাই ভিডিও করি, সবাইকে তারপরেও মাঝে মধ্যে একটু একটু করে নেই আর কি, যদিও কখনো কারো কোনো আপত্তি না থাকে। আর খাওয়া দাওয়া শেষ করে বাইর হয়েছি, তখন ভাইয়াটার সাথে দেখা।
উনি আমার ভিডিও দেখছে, আমি যে ওনার একই গ্রামে সেটা হয়তো উনি জানতো না। পরে আমাদের ওখানে কথা হয়েছে, আলাপ হয়েছে ভাইয়ের সাথে। উনি আবার আমাকে একটা গান শুনাইছে, সে গানটাও আমি কিন্তু দিছিলাম ভিডিওতে আলাদাভাবে। আসলে মানুষের সাথে কথা বললে, পরিচিত হলে বোঝা যায় যে মানুষ কতটা ভালো, মন মানসিকতা কিরকম হয়। মানুষের সাথে কথা না বললে হয়তো বোঝাই যায় না। মানুষ দূর থেকে মানুষকে কত কিছুই না মনে করে। যখন মানুষ একত্রিত হয়, কথা বলে, আলাপ হয়, তখন বোঝা যায় সবাই কিরকম মাইন্ডের হয় বা কিরকম হয় মানুষগুলা। আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে কথা বলছি, ভালোই লাগছে। সময় কিন্তু খুবই কম, চলে যাব। আল্লাহ হাফেজ।